আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো ইটালি থেকে দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল নুলস্তা পাওয়ার পরও রিজেক্ট হয়েছে এবং দুই হাজার তেইশ সালের নুলস্তা তো রিজেক্ট হইতাছে এবং এই মুহূর্তে রিজেক্টের পরিমাণটা অনেক বেশি এবং অনেক কিছুই চাইতাছে রিজেক্টের পরে লেখা দেওয়া যে কি কারণে রিজেক্ট হইতাছে এবং কেন রিজেক্ট থেকে বাঁচা যায়, সেই কথা চেষ্টা করলাম ব্লগে বলার। আর সানাতেরিয়া আসবে কি না বা বাংলাদেশিদের ধরে ধরে পাঠাই দেওয়া হবে কি না, এরকম একটা ব্লগে আমার আজকের ভিডিও। ইটালিতে সানাতেরিয়া ঘোষণা হবে দুই হাজার চব্বিশ সালে, এই নিয়ে সরকার কাজ করতেছে। সরকার কিছুদিন আগে মিনিস্ট্রি লাবোরোতে একটা পোস্ট দিছে, সেটা হলো প্রায় সাত লক্ষর মতো অবৈধ, মানে যাদের কাগজ নাই ইটালিতে আছে এই মুহূর্তে। তো সরকার চাইতেছে ওয়ান থার্ড, মানে কমপক্ষে হলেও দুই লক্ষ মানুষে এই মুহূর্তে বৈধ করার। এবং বিরোধী দল, সবগুলো দল ইটালিতে এক বাক্যে তারা চায় যেন ইটালিতে যারাদের কাগজ নাই তাদের বৈধ করা হোক। তো সরকারি দলও একমত আছে বৈধ করার, কিন্তু কঠিন কিছু শর্ত আছে। কঠিন যদি শর্ত হয় তো এই বছরই ইনশাল্লাহ ওয়ান থার্ড মানে প্রায় দুই লক্ষর কাছাকাছি মানুষরে বৈধ করতে পারে। অনেক ব্লগার বা অনেক গণ্যমান্য ইটালিতে আছে, তারা খালি প্রতিদিন তারা ভয় দেখায় ইটালি থেকে পাঠাই দেওয়া হবে, যদি বৈধ হইতে হয় আমার কাছে চলে আসো, আমার একটা ভালো আবগাদো আছে অ্যাজাইলাম মারার জন্য। আসলে এগুলা কেন বলে এটা আপনারা ভালো করে বুঝেন। আমি আসলে এগুলা নিয়ে বেশি কিছু বলতে চাই না। যাদের বিন্দু মাত্র মস্তিষ্ক আছে তারা সবাই সবাই ধরতে পারবেন যে কেন একদিন বাংলাদেশে পাঠায় দেয় আর একদিন বৈধ হওয়ার জন্য পথ দেখায়। তো যাই হোক, এটা নিয়ে আমার বলার কিছু নাই। আর ইটালি থেকে অরিজিনাল নুলস্তা দুই হাজার চব্বিশ সালে এই রোম শহর থেকে এক ভাই দুইটা খুব আমার খুব কাছাকাছি, সে আমার লগে যোগাযোগ করছে, নুলস্তা রিজেক্ট করে দিছে। তার কারণ হলো ডি ফর্মের ভিতরে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটা দেওয়া হয়েছিল যে এই ইটা নুলস্তাটা মানে স্পিড আইডির, কিন্তু যে রিকোয়েস্টটা করছে যে মালিকের তার না। এখন ডি ফর্মের ভিতরে অরিজিনাল যে মালিক আপনার জন্য রিকোয়েস্টটা করছে, মানে আবেদন করছে, তার ফোন নাম্বারটাই ওখানে ব্যবহার করতে হইব। এখন যদি দালাল আপনারা না দেয় সেখানে আপনি বিপদে পড়বেন। তারপরে এখন আবার নতুন সিস্টেম চালু করছে যে আপনি ইটালিতে আসার পরে যে মালিক আপনার জন্য আবেদন করছে তার কাগজ, তার থাকতে হবে হলো কাজের চুক্তিপত্র, মানে যেটা কন্ট্রাক্ট। এইটা ছাড়া কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। নতুন কিন্তু অনেক টাইট দিছে। হলো মালিকের বাণিজ্যিক নিবন্ধন, মানে ইটালিতে সে ব্যবসা করে সেইটার বিজুরা কামারশালে বলে, ইটালিয়ান ভাষায় বিজুরা কামারশালে, যেটা বাংলায় মালিকের বাণিজ্যিক নিবন্ধন, যে ইটালি সরকারের সাথে যে নিবন্ধন নিছে বা লাইসেন্স করছে, সেইটার কাগজ পাঠাইতে বলতেছে। এবং ইটালি থাকার ব্যবস্থা, মানে আপনি যে ইটালিতে আইসা থাকবেন সেই আলেজ্য, যেটা খুবই কমন এবং যেটা সবচেয়ে বেশি ধরতেছে, মানে আপনি ইটালি আসবেন, আসার পরে কই থাকবেন, সেই আলেজ্য এই আবেদনের মানে নুলস্তার সাথে দিতে হবে, তবেই আপনি ভিসা পাইতে পারেন। ভিসা পাইতে বর্তমানে একের পর এক একের পর এক ইটালিয়ান এম্বাসি টাইট দিতেছে, যেন আপনি ইটালিতে আসার পরে আপনি সেই বাসায় উঠেন যে বাসায় আপনার আলেজ্য দেওয়া থাকবে এবং সেই মালিকের সাথে কাজ করেন যে আপনার আবেদন করছে, যে এগ্রিকালচার ফার্মে আবেদন করছে বা যে মালিক আপনার আবেদন করছে। এটা বাংলাদেশিদের জন্য ভালো, কিন্তু এই মুহূর্তে এত কিছু দিয়া ভিসা পাওয়াটাও অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।